ধামাকা অফার আছে, ল্যাপটপ কিনলেই পাবেন একটা প্রিন্টার একদম ফ্রিতে। এছাড়াও যেগুলো কম রেঞ্জের ল্যাপটপ তার সঙ্গে পাবেন একটা গেমিং মাউস একদম ফ্রিতে। এছাড়াও ল্যাপটপের সঙ্গে পাবেন স্মার্ট ওয়াচ। ধামাকা অফার বলবো, আপনি কল্পনা করতে পারবেন না। রাইজেন 5 নাম শুনেছেন প্রসেসরের, একটা ফুল সেট আপ ডেস্কটপ 30,000 টাকা নিচে হয় না, আমরা দেবো 16,999 টাকায়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
প্রতিটা মানুষকে ঘরে ঘরে আমরা কম্পিউটার পৌঁছে দেবো, ঘর ঘর কম্পিউটার। আপনি যদি বলেন আমাদের কাছে 4060 Ti, 4060 Ti ready থাকে গিগাবাইটের।
আচ্ছা,
এই ধরনের প্রসেসর গ্রাফিক্স কার্ড আপনি দেখতে পাচ্ছেন 46 কি হাই এন্ড গ্রাফিক্স কার্ড, ঠিক আছে, তিনটে ফ্যান দেওয়া।
সব জায়গায় অ্যাভেলেবল থাকে না। আচ্ছা
দেখুন অন্য জায়গায় গেলে অ্যাভেলেবেল করে দিতে পারে, আপনাকে বলে 10 মিনিট বসুন এনে দিচ্ছি, বাট আমার কাছে আসবেন, আপনি হাতে নিয়ে এরকম করে দেখবেন, সঙ্গে সঙ্গে পাবেন।
আচ্ছা, সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন।
এই জিনিসটা একটা খুব ইউনিক জিনিস, ইন্টেলের গ্রাফিক্স কার্ড 99% শোরুমে গিয়ে আপনি দেখতেই পাবেন না। আমাদের কাছে i7 12 generation, এদিকে 14,400F, 13,700F, এই সব ধরনের 12,700K, কে সিরিজের প্রসেস, ইন্টেলের কে সিরিজ হোক চা ইন্টেলের i9 হোক, রাইজেন হোক, যে কোনো হাই এন্ড গেমিং পিসি বানাতে গেলে একটাই ঠিকানা, Sree Computer Collection, শ্রীরামপুর। সব থেকে সস্তায় তো আমরা বেচেই। এছাড়া আপনারা আসবেন, বুঝতেই পারবেন কতটা সস্তায় পেলেন আপনার পাশের বাড়ির দোকান থেকে।
শাড়ি,
দেখুন এই ধরনের প্রিন্টার পেতে পারেন, এইচপির স্মার্ট ট্যাঙ্ক প্রিন্টার, বাদারের ইঙ্ক ট্যাঙ্ক প্রিন্টার, এছাড়া লেজার প্রিন্টার আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, ক্যাননের প্রিন্টার, এপসন প্রিন্টার, সমস্ত ধরনের প্রিন্টার আপনি পেয়ে যাবেন। একদম লেটেস্ট লঞ্চিং, হোয়াইট কালারের মনিটর, 27 ইঞ্চি, এটা অ্যান্ড্রয়েড মনিটর, খুব কম রেঞ্জে 15,300 টাকায় পাওয়া যাবে এই মনিটর, অফার প্রাইস 15,300-এ এই ধরনের মনিটর।
আচ্ছা আচ্ছা,
আপনি একটা বাড়িতে টিভি কিনবেন কেন, স্মার্ট মনিটর কিনে নেবেন, বাড়ির বাচ্চার কম্পিউটারও হবে, টিভিও দেখা হবে, অ্যান্ড্রয়েড আছে।
হুম, একদম একদম।
এই ধরনের এমএসআই ক্যাবিনেট তো আছেই, এছাড়াও এরকম আরওজির ক্যাবিনেট, আসুসের আরওজির ক্যাবিনেট। এছাড়াও আপনি দেখতে পাচ্ছেন অ্যান্ডস্পোর্টস, কুলার মাস্টার, অ্যান্টি ক্ল্যারিয়ন, পাওয়ার এক্স, গ্যালেক্স, বিভিন্ন কোম্পানির এরকম RGB cabinet প্রচুর স্টক আছে, প্রচুর মানে প্রচুর স্টক আছে। আপনার মনের মতো ক্যাবিনেট একদম 200% পাবেন, আপনাকে কোনো মডেল নাম্বার ফিক্স করে আসার দরকার নেই। আমার কাছে এত ক্যাবিনেট স্টক আছে, আপনার একটা না একটা পছন্দ হবেই।
বর্তমান সময়ে সকলের হাতে রয়েছে স্মার্টফোন, কিন্তু কোনো কাজ ইজিলি করার জন্য প্রয়োজন হয় কম্পিউটার বা ল্যাপটপেরও। কিন্তু এই কম্পিউটার বা ল্যাপটপ সস্তায় কিনবেন কোথা থেকে? এমনই একটি কম্পিউটার শোরুমের আজকে আমি আপনাদের সন্ধান দেব, যেই শোরুমটি শুধুমাত্র Hooghly জেলা নয়, গোটা পশ্চিমবাংলায় একটা সুনাম অর্জন করেছে, যেখানে খুব সস্তাতে কম্পিউটার এবং ল্যাপটপ পাওয়া যায়। মাত্র ৩,৯৫০ টাকায় পাওয়া যায় এখানে কম্পিউটার। যে শোরুমের নাম হচ্ছে Sree Computer Collection. ঠিক কী কী কালেকশান রয়েছে আপনাদের দেখাবো। হ্যাঁ, আমরা প্রথমেই পেয়ে গেছি শোভনদাকে, যিনি হচ্ছেন এই শোরুমের প্রোপাইটার। আপনাকে প্রথমেই BENGAL TIMES-এ স্বাগত।
Thank you.
তো আপনার কাছ থেকে জানতে চাইবো যে এই যে এত অল্প রেটে আপনারা একেবারে সস্তায়, পাতি কথায় সস্তায় যে আপনারা <laughs> ল্যাপটপ এবং কম্পিউটার দিচ্ছেন, এই কম্পিউটার দিচ্ছেন, আপনারা কিভাবে দিচ্ছেন?
হ্যাঁ, ওটা তো আমাদের ট্যাগ নেম আছে, সব থেকে সস্তায়।
আচ্ছা
আমরা সব থেকে সস্তায় একটা কম্পিউটার দিই শুধু মনের দিক থেকে ভালোবাসায় দিয়ে মানুষকে।
আচ্ছা
আমাদের একটা মোটিভেশন ছিল যখন আমরা ফার্স্ট ফার্স্ট বিজনেস স্টার্ট করি, প্রতিটা মানুষকে ঘরে ঘরে আমরা কম্পিউটার পৌঁছে দেবো, ঘর ঘর কম্পিউটার।
আচ্ছা, গোটা পশ্চিমবাংলা জুড়েই আপনাদের একটা সুনাম ছড়িয়েছে।
এটা আমাদের সুনাম আছে, আমরা মানুষকে সেবা দিয়ে থাকি। কোনো কাস্টমার যদি একটা প্রোডাক্ট কেনে, তাকে বেস্ট সাজেশান, বেস্ট গাইডেন্স। আমার কাছে গেমিং পিসি বিল্ড হয় হিউজ অ্যামাউন্টের, বহুত মানে খুব দামি দামি গেমিং পিসি বিল্ড হয়, বা শিলিগুড়ি, মালদা, মুর্শিদাবাদ থেকে ভাইরা আসে ভালোবাসা নিয়ে, তাদেরকে আমরা বেস্ট সাজেশান দিই। ইনফ্যাক্ট সবচেয়ে বড় কথা, বেস্ট সাজেশান দিলেই তো হবে না, বেস্ট প্রাইসও দিতে হবে। বেস্ট প্রাইস পাবে আমাদের শোরুমে। সবথেকে যেটা বড় কথা, আপনি একটা শোরুম করা বা একটা শোরুম চালানো বড় ব্যাপার না, শোরুমটা মেনটেন করা আর একটা কাস্টমারকে সার্ভিস দেওয়া, মেনলি আফটার সেল সার্ভিস দেওয়া, এটা খুব দরকার। এই কারণেই আমাদের এত সুনাম, চারিদিকে আপনারা দেখতে পাবেন, গুগলেও চেক করতে পারবেন যে মোটামুটি খারাপ ভালোর মধ্যে তো কিছু রিভিউ থাকবেই, সবাই ভালো বলবে এটা হতে পারে না কোনো জিনিসই।
পাশাপাশি এটা একদম একদম।
ডেফিনেটলি আমরা একটা কাস্টমারকে অলওয়েজ চেষ্টা করি। আমাদের কাছে স্টার্টিং আছে না computer, full set computer starting আছে 6,999 টাকায়।
আচ্ছা,
সেটা আমরা এই রিসেন্টলি দেখতেই পাচ্ছেন ইন্ডিপেন্ডেন্স অফার চলছে, এই অফারে ওটা আমরা 6,799 টাকা করে দিয়েছি।
হুম হুম
এছাড়াও অনেক কাস্টমারের রিকোয়ারমেন্ট থাকে না, আমরা অ্যাজ লাইক মনে করুন কি কাস্টমার বলছে আমার মনিটর আছে বাড়িতে, তার তো সিপিইউ লাগে, তো সিপিইউ পেয়ে যাবেন আমাদের কাছ থেকে অনলি 3,950 টাকায়।
হুম,
মানে কম্পিউটারে যে সিপিইউটা লাগে 3,950 টাকায় আপনি একটা সিপিইউ পেতে পারেন।
আচ্ছা,
এটা অবিশ্বাস্য দাম, আমি গোটা মার্কেটকেই চিনিয়েছি বলতে পারেন। এই রেঞ্জে সত্যিই নতুন কম্পিউটার হতে পারে।
কাস্টমার অবাক হচ্ছে।
অনেকেই ডেফিনেট অবাক হওয়াটা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে জিনিসটা ভালো নিয়ে গিয়ে বাড়িতে 2 বছর চালানো।
আচ্ছা,
দেখুন, আপনি অনেক জায়গায় ভিডিও করেন, অনেকে ভিডিও বানায়, তো আপনারা দেখবেন যে অনেক নিউজ আপনি করেন যে পুরোনো ল্যাপটপ বলছে 3,000 টাকা, 4,000 টাকা, পুরোনো নিয়ে দাদা কতদিন চালাবেন?
একদম।
আর নতুন জিনিসের তো ওয়ারেন্টি থাকবে না, পুরোনোর তো ওয়ারেন্টি থাকবে না, ডেফিনেটলি ওয়ারেন্টি থাকবে না পুরোনোর।
হুম হুম হুম,
তো আপনাদেরকে কাস্টমারকে বুঝতে হয় এটা যে আমি একটা নতুনের পুরোনোর পয়সায় নতুন কিনে নিয়ে যাচ্ছি, প্লাস ওয়ারেন্টি আছে।
আর একদম
এটা হচ্ছে সবথেকে বড় বেনিফিট আমাদের কাছ থেকে একটা কম্পিউটার পারচেস করলে।
ওকে,
এছাড়াও আমাদের কাছে আপনারা স্টক দেখতে পারবেন, প্রচুর স্টক রয়েছে প্রতিটা প্রোডাক্টের, প্রচুর কালেকশান থাকে আমাদের কাছে।
প্রচুর প্রচুর স্টক রয়েছে।
দেখুন, আমি কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখাই। আমাদের কাছে প্রতিটা ল্যাপটপে Bajaj finance and HDFC finance, ওদিকে HDFC finance, এইসব ফাইন্যান্স দিয়ে প্লাস কার্ডের EMI, no cost EMI, এই ধরনের ফাইন্যান্স কোম্পানির সঙ্গে টাই আপ করে আমরা 0% ইন্টারেস্টে এবং 0 ডাউন পেমেন্টেও ল্যাপটপ বা ডেস্কটপ প্রোভাইড করে থাকি। এটা একটা মানুষের কাছে হিউজ মানে প্রাপ্তি বলতে পারেন, কেন কি এখন সব মানুষের কাছে ইমিডিয়েট টাইম, সার্টেন টাইম মানে পর্যাপ্ত পয়সা মানে নাও থাকতে পারে, তো তার ছেলে আছে বাড়িতে, হয়তো ইঞ্জিনিয়ারিং কলেজে পড়াশোনা করছে, তার দরকার জিনিসটা, কীভাবে কিনবেন? ওর জন্য আমরা আপনাদেরকে ইএমআই ফেসিলিটি হাতে তুলে দিই। আমার অল ওভার মোটামুটি Hooghly, হাওড়া, বর্ধমান এই এরিয়ায় আমরা মোটামুটি, নদিয়াও মোটামুটি ফাইন্যান্স করি আমরা। এরকম নাকি এখন, আগে ছিল একটা টাইমে আমরা করতাম না অনেক দূর হলে, তো এখন আমরা মোটামুটি কোম্পানির সঙ্গে টাই আপ করে আমরা মোটামুটি ওয়েস্ট বেঙ্গলের মোটামুটি 60% এরিয়া আমরা ফাইন্যান্স করি।
ওকে ওকে
অনেক ডিস্টেন্স হলে করতে পারি না, অনেক ডিস্টেন্স মানে ধরুন শিলিগুড়ি, দার্জিলিং একটু ডিস্টেন্স হয়ে যায়, ওগুলো করতে পারি না, বাট বাকি আদার্স এরিয়া আমরা করে থাকি।
ওকে, কাস্টমার আপনাদের সঙ্গে যোগাযোগ করবে কীভাবে?
কাস্টমার আমাদের সঙ্গে যোগাযোগ করবে, আমাদের নাম্বার 9330177300। এর থেকেও বড় জিনিস, Sree Computer Collection Serampore, Sree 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 হয়, SH হয় না আমাদের, SREE Sree Computer Collection Serampore.
আচ্ছা, হুম,
এই লিখে গুগল সার্চ করলেই আপনাকে গুগল দিয়ে দেবে আমাদের লোকেশন, একদম রয়্যাল লোকেশন, যে কোনো মানুষ আসতে পারে।
একদম রয়্যাল লোকেশন, সবাই চিনতে পারবে।
ঠিক জিটি রোডের ওপরে, 87/1 GT road, near আমাদের পাশেই আছে কেয়ার নার্সিংহোম।
আর এত কম রেটে তো কেউ দিতে পারবে না।
না, আমাদের কাছে দেখুন প্রাইসটা একটা চ্যালেঞ্জ, প্রোডাক্ট তো আমরা যেখান থেকে খুশি পেতে পারেন, not only price, প্রোডাক্টের ভ্যারাইটিস।
হুম হুম,
আপনি যদি বলেন আমাদের কাছে 4060 Ti, 4060 Ti ready থাকে গিগাবাইটের, এই ধরনের প্রসেসর গ্রাফিক্স কার্ড আপনি দেখতে পাচ্ছেন 46 কি হাই এন্ড গ্রাফিক্স কার্ড, ঠিক আছে, তিনটে ফ্যান দেওয়া।
আচ্ছা, সব জায়গায় অ্যাভেলেবল থাকে না। আচ্ছা
দেখুন অন্য জায়গায় গেলে অ্যাভেলেবেল করে দিতে পারে, আপনাকে বলে 10 মিনিট বসুন এনে দিচ্ছি, বাট আমার কাছে আসবেন, আপনি হাতে নিয়ে এরকম করে দেখবেন, সঙ্গে সঙ্গে পাবেন।
আচ্ছা, সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন।
দেখুন শুধু not only gigabyte, আপনি আমার কাছে গিগাবাইটের দেখুন এটা একটা হাই এন্ড গ্রাফিক্স কার্ড, RX 6600, তিন ফ্যান দেওয়া, এগুলো ইগল এডিশন গ্রাফিক্স কার্ড।
একদম। আচ্ছা, একদম একদম।
এছাড়া দেখুন এই জিনিসটা একটা খুব ইউনিক জিনিস, ইন্টেলের গ্রাফিক্স কার্ড, 99% শোরুমে গিয়ে আপনি দেখতেই পাবেন না।
আচ্ছা,
দেখুন এগুলো হচ্ছে স্পেশাল প্রোডাক্ট, এগুলো গেমিং আইটেমের প্রোডাক্ট, এগুলো সব এই ধরনের।
এগুলো সব অ্যাভেলেবেল আছে আপনাদের কাছে।
দেখুন 3060, RX 6500, প্রচুর প্রচুর গ্রাফিক্স কার্ড আমাদের কাছে, গ্রাফিক্স কার্ডের শেষ নেই, 1650, প্রচুর গ্রাফিক্স কার্ড। দেখুন আমাদের কাছে Ryzen 7, Ryzen 9, দেখুন এই যে প্রসেসরটা আছে না, এটা Ryzen 7 8000 series with AI।
হুম হুম, আচ্ছা,
এই প্রসেসরটার প্র্যাকটিক্যালি আজকের ডেটে 20,000 টাকা অ্যাভব দাম আছে।
হুম,
এই প্রোডাক্টটা আমাদের কাছে রেডি আছে, প্লাস অফার আছে এতে। এখন আমাদের কাছে অফার চলছে, রাইজেন দিয়ে যে কোনো প্রোডাক্ট কিনলে 10% এক্সট্রা ডিসকাউন্ট।
আচ্ছা,
ইনফ্যাক্ট আমাদের কাছে আমরা এই পারচেসের সঙ্গে একটা 1000 টাকার গিফট ভাউচার দেবো, নেক্সট পারচেসও আপনি ওটা রিডেম করতে পারবেন।
হুম হুম, আচ্ছা,
এছাড়াও দেখুন আমাদের কাছে Ryzen 9 ready থাকে, AMD আসলো, AMDর তো প্রচুর প্রসেসর আছে, রাইজেন সিরিজের প্রচুর প্রসেসর দেখতে পাচ্ছেন। এছাড়া দেখুন আমাদের কাছে i7, i5, i5 14 generation, এই দেখুন 14600K, 14600K, এটা একটা কে সিরিজের প্রসেসর, 14 জেনারেশন, লেটেস্ট প্রসেসর। এছাড়া আমাদের কাছে i7 12 generation, এদিকে 14400F, 13700F, এই সব ধরনের 12700K, কে সিরিজের প্রসেসর, ইন্টেলের কে সিরিজ হোক চা ইন্টেলের i9 হোক, রাইজেন হোক, যে কোনো হাই এন্ড গেমিং পিসি বানাতে গেলে একটাই ঠিকানা, Sree Computer Collection, শ্রীরামপুর। সব থেকে সস্তায় তো আমরা বেচেই। এছাড়া আপনারা আসবেন, বুঝতেই পারবেন কতটা সস্তায় পেলেন আপনার পাশের বাড়ির দোকান থেকে।
সার্ভিসের ক্ষেত্রে আপনাদের ফিডব্যাক খুব ভালো।
সার্ভিস দেখুন, আমাদের সার্ভিস তো দেখতেই পাচ্ছেন, আপনি এসছেন অনেকক্ষণ, কত কাস্টমার আসছে।
হুম, একদম একদম।
তো সার্ভিসের কথা বলি, কোনো ভাবনা চিন্তার বাইরে আপনি সার্ভিস পাবেনই পাবেন।
হুম
Sree Computer Collection শ্রীরামপুরে শুধুমাত্র not only এরকম সুন্দর সুন্দর স্টক পাওয়া যায়, সঙ্গে আপনি সার্ভিস 202% পাবেন।
হুম হুম
এটা একটা এমএসআই এর ক্যাবিনেট আছে, হোয়াইট কালারের, দারুণ প্রোডাক্ট।
হুম হুম
এই ক্যাবিনেটটা পারচেস করলে এমএসআই আপনাকে অ্যামাজন ভাউচার 10,000 টাকা পর্যন্ত গিফট দিতে পারে।
আচ্ছা।
প্রসেস আছে, রিডিম করতে হয় ওয়েবসাইটে।
হুম
এছাড়া আমাদের কাছে দেখুন এই ধরনের প্রিন্টার পেতে পারেন, এইচপির স্মার্ট ট্যাঙ্ক প্রিন্টার, বাদারের ইঙ্ক ট্যাঙ্ক প্রিন্টার, এছাড়া লেজার প্রিন্টার আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, ক্যাননের প্রিন্টার, এপসন প্রিন্টার, সমস্ত ধরনের প্রিন্টার আপনি পেয়ে যাবেন আমাদের কাছে রেডি থাকে। দেখুন এই ধরনের কুলার, দেখুন আপনি যে কোনো শোরুমে যাবেন না, আপনি দেখবেন কুলার হয়তো 2-3 রকম ভ্যারাইটিস থাকে। আমাদের কাছে 1, 2, 3, 4, 5, 5টা ভ্যারাইটিস শুধু ডিসপ্লে করা থাকে।
আচ্ছা
এটা 5টা ভ্যারাইটিস ডিসপ্লে করা আছে, আমার এর বেশি জায়গা নেই দাদা এখানে।
আচ্ছা, এর চেয়েও বেশি অ্যাভেলেবল।
এছাড়াও আপনি যেরকম কুলার চাইবেন সেরকম কুলার আমাদের কাছ থেকে পাবেন। দেখুন এটা একটা স্পেশাল মনিটর, এই মনিটরটা আপনার অপারেট বাই রিমোট কন্ট্রোল দিয়ে চলে। এটা স্মার্ট মনিটর, এলজি নতুন লঞ্চ করেছে, একদম একদম লেটেস্ট লঞ্চিং, হোয়াইট কালারের মনিটর, 27 ইঞ্চি, এটা অ্যান্ড্রয়েড মনিটর, খুব কম রেঞ্জে 15,300 টাকায় পাওয়া যাবে এই মনিটর, অফার প্রাইস 15,300-এ এই ধরনের মনিটর।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনি একটা বাড়িতে টিভি কিনবেন কেন, স্মার্ট মনিটর কিনে নেবেন, বাড়ির বাচ্চার কম্পিউটারও হবে, টিভিও দেখা হবে, অ্যান্ড্রয়েড আছে, ওয়াইফাই কানেক্ট করে দিয়ে ইউটিউব, হটস্টার সব দেখা যাবে, মনিটরই সব হয়ে যাচ্ছে, টিভি কেনারও দরকার নেই।
হুম, একদম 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 একদম।
এছাড়া আমাদের কাছে দেখুন এলজির মতো ব্র্যান্ডের গিগাবাইট, বেনকিউ তো টপ ব্র্যান্ড, সবাই জানে, যারা এডিটিং করে আপনারাও তো জানেনই বেনকিউর মতো ব্র্যান্ড।
হুম
এছাড়া দেখুন আমাদের কাছে এমএসআইয়ের মনিটর, এসআর মনিটর, সব ধরনের মনিটর পাওয়া যায়।
আচ্ছা, আর 15 আগস্ট হিসেবে আপনাদের তো একটা অফার চলছে।
ধামাকা অফার আছে।
আচ্ছা, কি আছে একটু?
15 আগস্টে যে অফার আছে, আমাদের কাছে যে অফার আছে, the great independence collection, এটা আমাদের অফারের নাম।
একদম।
আমাদের Sree Computer Collection কালেকশান দেবো আপনাদেরকে। ল্যাপটপ কিনলেই পাবেন একটা প্রিন্টার একদম ফ্রিতে, ল্যাপটপ কিনলেই পাবেন প্রিন্টার ফ্রিতে, একদম ধামাকা অফার।
আচ্ছা, কি ধামাকা অফার। আচ্ছা
এছাড়াও ল্যাপটপের সঙ্গে পাবেন স্মার্ট ওয়াচ একদম ফ্রিতে।
আচ্ছা আচ্ছা
এছাড়াও যেগুলো কম রেঞ্জের ল্যাপটপ তার সঙ্গে পাবেন একটা গেমিং মাউস একদম ফ্রিতে।
আমাদের কাছে বিভিন্ন প্রোডাক্টের সঙ্গে বিভিন্ন বিভিন্ন গিফট আছে, গিফট আর গিফট। আমি ওটাকে গিফট বলি না দাদা, আপনি বলছেন না কেন শোনাম, আমি গিফট বলি না, এটা ভালোবাসা আমার।
আচ্ছা। হুম।
এছাড়া সব থেকে সস্তায় ডেস্কটপ আপনাদেরকে বলেইছি 3950 টাকা। একটা ধামাকা অফার বলবো, আপনি কল্পনা করতে পারবেন না। রাইজেন 5 নাম শুনেছেন প্রসেসরের, একটা ফুল সেট আপ ডেস্কটপ 30,000 টাকা নিচে হয় না।
আচ্ছা, হ্যাঁ। আচ্ছা।
আমরা দেবো 16,999 টাকায়, with monitor, 500 GB storage and 8 GB RAM.
আচ্ছা,
500 GB storage, 8 GB RAM, Ryzen 5 processor, সঙ্গে আপনার মনিটরও পাবেন।
তো বিশাল অফার।
হ্যাঁ, আমি যেগুলো বললাম এগুলো অফার আছে, অ্যাজ সুন অ্যাজ পসিবল যদি কেউ নিতে চায় সেই পাবে। 15 আগস্টের অফার।
কতদিন চলবে তাহলে এটা? কতদিন চলবে?
দেখুন, 25 আগস্ট পর্যন্ত প্ল্যানিং আছে আমাদের।
আচ্ছা।
এবার মেটেরিয়াল স্টকের ওপর কিছুটা ডিপেন্ড করে, জেনারেলি ওখানে তো স্টক আউট হলে কিছু করার থাকে না।
হুম হুম, একদম একদম।
আর সেকেন্ড যেটা ব্যাপার আছে, আপনারা যদি কেউ কোনো মানুষ চান যে দাদা যেরকম দিচ্ছে আমি নেবো না, আপনার চয়েস।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ
আপনি বললেন রাইজেন 5 নেবো না দাদা, রাইজেন 5 যা দিচ্ছ দিচ্ছ, আমাকে একটা রাইজেন 7 করে দাও।
হ্যাঁ।
I am always agree, আপনার কনফিগারেশনে মেশিন দেবো।
আচ্ছা।
কনফিগারেশন আপনার, প্রাইস আমার, সার্ভিসও আমার।
আচ্ছা,
আপনার বাজেটে আপনার মনের মতো একটা সিস্টেম আমরা বানিয়ে দিই, তাই আজকে আমরা আপনাদের ভালোবাসা পাই।
একদম একদম। যোগাযোগ করবে, কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে।
যোগাযোগ করবেন, যখন করবেন কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া থাকে। আপনারা বেস্ট হবে হোয়াটসঅ্যাপ করবেন, কেন প্রচুর কাস্টমার আমাদেরকে ফোন করে আপনাদের ভালোবাসায়, তো সেখানে অনেক সময় ফোন পিক আপ করতে পারি না।
হুম হুম
ইনকেস এরকম হয় অনেক কোনো কাস্টমারের সঙ্গে হয়তো কথা বলছি, অনেক ওয়েটিং ঢুকে যায়, হয় না।
হুম।
আপনারা প্লিজ যদি পারেন হোয়াটসঅ্যাপ করবেন, সব থেকে বেস্ট। দেখুন, হোয়াটসঅ্যাপে অনেক সময় রিপ্লাই দিতে পারি না, প্রচুর 500-700 লোকের দিনে হোয়াটসঅ্যাপ আসে। তো আপনারা প্লিজ, এটা আমার রিকোয়েস্ট, আপনি যদি একটা জেনুইন বায়ার হন, আপনি Sree Computer Collection শ্রীরামপুর একবার ভিজিট করে নিন, আপনার মনের সব চিন্তা শেষ হয়ে যাবে এবং একটা ভালো কম্পিউটার আপনি নিয়ে যেতে পারবেন। এছাড়াও আমাদেরকে আরেকটা জিনিস আপনার ছোট্ট করে বলে দিই 2 মিনিটের জন্য। আমাদের কাছে ভেক্টাস আছে, এইচপির ল্যাপটপ। এই ল্যাপটপের ওপর এখন চলছে এই ধরনের discount and gift. Omen laptop and Victus ল্যাপটপের উপর চলছে 10,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক, এই এতগুলো ব্যাংকের ক্রেডিট কার্ডের সঙ্গে আর ডেবিট কার্ডের সঙ্গে।
আচ্ছা।
ঠিক আছে। এছাড়াও আছে 1 year Adobe Creative Cloud subscription free। এছাড়াও 2 বছর এক্সটেন্ডেড ওয়ারেন্টি আছে। এছাড়াও এই ধরনের হেডফোন, ব্যাগ, এগুলো আরও মেনি মোর গিফটস আছে। এইচপির তরফ থেকে এই অফার আছে। এছাড়াও আসুস ল্যাপটপের ওপর আছে মাত্র 99 রুপিস দিলে 2 বছর ওয়ারেন্টি এক্সটেন্ডেড।
আচ্ছা।
দারুণ অফার দাদা। একটা ল্যাপটপ কিনবেন, ফার্স্ট কাস্টমার ভয় পাচ্ছে আমার ওয়ারেন্টি কী হবে, এক বছর তো পাবেনই, 99 রুপিস এক্সট্রা দিলে 2 বছর ওয়ারেন্টি পাবেন।
হুম।
99 রুপিস অনলি, 99 টাকা কোনো টাকাই না।
আচ্ছা, আর কাস্টমার তো যে কোনো কোম্পানির ল্যাপটপই আপনাদের কাছে ইনকোয়ারি করতে পারে।
যে কোনো কোম্পানি, এইচপি দেখুন স্টকটা দেখিয়ে দিই। এইচপি তো ফার্স্ট আপনাকে দেখালাম, এইচপি ভেক্টাস আছে, এইচপি নর্মাল মডেল আছে, এইচপি কম এন্ট্রি লেভেলের মডেল আছে। আমাদের কাছে ল্যাপটপ স্টার্টিং আছে 19,990 টাকা থেকে।
হুম।
ল্যাপটপের স্টার্টিং প্রাইস 19,999 rupees। এই যে ল্যাপটপটা আছে এটা একদম Educational purpose, office purpose use করার জন্য দারুণ ল্যাপটপ আর ব্র্যান্ড নিউ ল্যাপটপ। আমাদের এখানে কোনো সেকেন্ড হ্যান্ড বা রিফারবিশ ল্যাপটপ পাওয়া যায় না।
আচ্ছা,
আমাদের কাছে অনলি নিউ, যে কোনো প্রোডাক্ট আপনি অনলি নিউই পাবেন।
আর ইএমআই অ্যাভেলেবেল থাকবে?
ইএমআই অ্যাভেলেবেল থাকবে। যদি অসুবিধা হয় বাজেটের, তারপর তো আমরা আছি গিফট নিয়ে, ভালোবাসা নিয়ে, ডিসকাউন্ট করার জন্য আছি আমরা। আপনারা শোরুমে আসুন, আমরা নিশ্চয়ই কিছু করে দেবো। এছাড়া এইচপি এই ধরনের ল্যাপটপ পাবেন। এটা 13 জেনারেশন নতুন লঞ্চিং ল্যাপটপ আছে, মাত্র 51,000-এ আছে, i5 দিয়ে আছে আপনার 13 জেনারেশন নতুন ল্যাপটপ, দারুণ আছে। এছাড়া দেখুন এমএসআই এর মতো ব্র্যান্ড, এমএসআই এর ল্যাপটপ অনলি খুব সিলেক্টেড কাউন্টারে পাওয়া যায়, সিলেক্টেড কাউন্টার। এমএসআই এমন একটা কোম্পানি, কাউন্টারকে পারমিশনই দেয় না বিক্রি করার। কেউ কিনে নিয়ে বিক্রি করতে পারে, they are not authorize actually.
আচ্ছা,
Authorize MSI dealer আপনি দেখতে পাচ্ছেন আমার কাছে অনেক এমএসআই প্রোডাক্ট পাবেন। আমরা একটা authorize MSI dealer, MSI certified আছে আমাদের কাছে। তো আপনি এমএসআই যে কোনো প্রোডাক্ট, একটা এসএমপিএস হোক, এদিকে প্রচুর এমএসআই এসএমপিএস রাখা আছে, দেখতে পাবেন। এমএসআই এসএমপিএস, এমএসআই ক্যাবিনেট হোক, এমএসআই মনিটর হোক, আপনি এমএসআই এর একটা ল্যাপটপ হোক, সব আমাদের কাছে পেয়ে যাবেন।
এক কথায় স্টকও প্রচুর আছে, আর যে কোনো প্রোডাক্ট পেয়ে যাবে।
প্রচুর স্টক আছে। এছাড়াও দেখুন আমাদের কাছে not only MSI, Gigabyte, Asus, আসুসের কত মাদারবোর্ড আপনারা দেখতে পাচ্ছেন, আসুসের প্রচুর মাদারবোর্ড, সমস্ত ব্র্যান্ডের প্রোডাক্ট পাওয়া যায়। ইনফ্যাক্ট আমাদের কাছে আপনি দেখবেন এই ধরনের প্রোডাক্টও পাওয়া যায়। এটা তো অনেকেই চেনে, অফিসে ইউজ হয়, বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্স স্ক্যানার।
হুম,
এটা ফেস ডিটেক্ট করে, কার্ড ডিটেক্ট করে, প্লাস অ্যাটেন্ডেন্স স্ক্যান করে।
আচ্ছা,
এই ধরনের কমার্শিয়াল প্রোডাক্টও আমাদের কাছে পাওয়া যায়। বারকোড স্ক্যানার, ছোটো পস প্রিন্টার, বিলিং প্রিন্টার। কোনো একজন মানুষ রেস্টুরেন্ট করেছে, ছোটো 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 বিল করতে লাগে, চিক করে ছিঁড়ে দিয়ে দেবে, ওই ধরনের প্রিন্টার 1500-1600 টাকাতে স্টার্টিং আছে।
হুম,
দারুণ প্রিন্টার পাওয়া যায়।
এই ধরনের গ্যাজেটের জন্য তারা ইনকোয়ারি করতেই পারে।
এনকোয়ারি করার দরকারই নেই, আমার কাছে রেডি আছে একদম 202% রেডি আছে।
একদম একদম। আচ্ছা
নোট কাউন্টিং মেশিন, টাকা গোনা মেশিন আমাদের কাছে রেডি আছে।
আচ্ছা,
ক্যাফে করবে একটা মানুষ, কালার প্রিন্টার নেবে, প্লাস হচ্ছে আপনার ল্যামিনেশন মেশিন নেবে, আমাদের কাছে রেডি আছে।
হুম, একদম
এনকোয়ারি দরকার নেই, মাল লাগবে শোরুমে আসুন, 100% পেয়ে যাবেন।
একদম, রেটও কম হবে আর আবার অফারও আছে।
রেট তো 100%, 200 সব থেকে সস্তায়, রেট তো কম, সব থেকে সস্তায়।
আচ্ছা
এছাড়াও দেখুন আমাদের কাছে এমএসআই ল্যাপটপ দেখাচ্ছিলাম আপনাকে। এছাড়া এসার ল্যাপটপ, ডেল ল্যাপটপ, আসুসের ভিভোবুক, আসুসের টাফ, লেনোভোর এলওকিউ, লেনোভো আইডিয়াপ্যাড গেমিং, সমস্ত ধরনের। আমাদের কাছে হেডফোন থাকে এরকম সুন্দর সুন্দর RGB headphone. এ দেখুন রেঞ্জের মাউস, ওয়ার্ল্ডের টপ 3 মাউসে আছে, 11,000 টাকা এমআরপি আছে।
আচ্ছা, হুম, সেটাও
আমরা এটাকে বিক্রি করি 5,000 টাকায়। ওয়ার্ল্ডের টপ 3 মাউসে আছে রেঞ্জ, সব থেকে দামি ব্র্যান্ড, দামি মাউস ব্র্যান্ড।
50%-এর ওপরেও ছাড়।
50% আমাদের এখন অফার চলছে, আপ টু 75% ডিসকাউন্ট আছে অ্যাক্সেসরিজের ওপরে।
আচ্ছা, হুম
এছাড়া আমাদের কাছে আপনারা রেঞ্জ, not only range, এইচপির gaming mouse, লজিটেকের gaming mouse, লজিটেকের gaming mouse এই ধরনের, এমএসআই তো আমার আছেই, এমএসআই গেমিং মাউস সব রেডিতে পাবেন।
হুম হুম,
এদিকে দেখুন কত ওয়্যারলেস মাউস, দেখুন একটা সুন্দর Wireless mouse, dual connectivity, Bluetooth plus হচ্ছে আপনার ডিভাইস দিয়েও চলে, রিচার্জেবল নাথিং মাউস, দারুণ মাউস।
হুম।
এই ধরনের মাউসও পেয়ে যাবেন আমাদের কাছে।
তো আরেকবার শোরুমের নামটা,
Sree Computer Collection, Serampore, 87/1 GT Road, near Care Hospital, Belting Bazar.
অ্যাড্রেসটা, Contact নাম্বারটা একবার।
কন্ট্যাক্ট নাম্বার, কন্ট্যাক্ট করবেন 9330177300। তো অনেক কিছু স্টক আছে আমাদের।
ওকে।
ম্যাডাম আছেন, উনি অ্যাকাউন্টস, আমার কোম্পানির অ্যাকাউন্টস দেখেন, তো উনি আপনাদেরকে কিছু প্রোডাক্ট দেখাবেন। ওদিকে সিসিটিভি ক্যামেরা আছে।
নেক্সট প্রোডাক্ট হচ্ছে ক্যামেরা। অনেকের অফিসে, বাড়িতে, সব জায়গায় লাগানোর জন্য এখন সিসিটিভি ক্যামেরার খুব প্রয়োজন হয়। তো সিসিটিভি ক্যামেরা আমাদের কাছে সব ধরনের পেয়ে যাবেন, কম রেঞ্জ থেকে হাই রেঞ্জ সব ধরনের ক্যামেরা পেয়ে যাবেন এবং ইনস্টল করার সুবিধাও আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, আর কি আছে?
আমাদের কাছে নতুন একটা ল্যাপটপের স্টক এসেছে, নতুন একদম খুব সুন্দর লুকিং সেট।
আচ্ছা,
ম্যাডাম দেখাবেন একটা নতুন ল্যাপটপের স্টক, একটা একদম দারুণ নাইস কালার।
এই ল্যাপটপটা আসুস ভিভোবুক, ঠিক আছে? এই ল্যাপটপের ওপর আপ টু 25% ছাড় পেয়ে যাবেন।
আসুসের একটা রাইজেন 7 আছে, ওটা একটু দেখিয়ে দিন ম্যাডাম।
আসুসের টাফ আছে এখানে রাইজেন 7 দিয়ে, এটার ওপরেও আপ টু 50% ডিসকাউন্ট আছে।
আর এই ল্যাপটপটা পারচেস করলে এর সঙ্গে আছে একটা স্মার্ট ওয়াচ একদম ফ্রিতে। সব থেকে সস্তায় তো পাবেনই, সঙ্গে এই ল্যাপটপের সঙ্গে থাকবে একটা স্মার্ট ওয়াচ একদম ফ্রি গিফট। এই ধরনের এমএসআই ক্যাবিনেট তো আছেই, এছাড়াও এরকম আরওজির ক্যাবিনেট, আসুসের আরওজির ক্যাবিনেট। এছাড়াও আপনি দেখতে পাচ্ছেন অ্যান্ড স্পোর্টস, কুলার মাস্টার, অ্যান্টি ক্ল্যারিয়ন, পাওয়ার এক্স, গ্যালেক্স, বিভিন্ন কোম্পানির এরকম RGB cabinet প্রচুর স্টক আছে, প্রচুর মানে প্রচুর স্টক আছে। আপনার মনের মতো ক্যাবিনেট একদম 200% পাবেন, আপনাকে কোনো মডেল নাম্বার ফিক্স করে আসার দরকার নেই। আমার কাছে এত ক্যাবিনেট স্টক আছে, আপনার একটা না একটা পছন্দ হবেই, হতেই হবে। আমাদের কাছে এত না এত স্টক আছে। আমাদের এই শোরুমে অত ডিসপ্লে করার জায়গা নেই, আমরা পাশেই আমাদের গোডাউন আছে, তো আমরা ওই গোডাউন থেকে মেটেরিয়াল আনি, এনে একটা করে কাস্টমারকে দেখিয়ে দিই, কাস্টমারের পছন্দ হবেই এমন এমন প্রোডাক্ট আছে আমার কাছে, এত সুন্দর সুন্দর ক্যাবিনেট আছে।
হ্যাঁ, তাহলে এই যে অফারগুলোর জন্য তো অবশ্যই আসতে হবে তাকে শ্রীরামপুরের এই শ্রী কম্পিউটার কালেকশানে। তো আরও একবার আপনার নামটা আর অ্যাড্রেসটা বলে দেবেন।
আমার নাম হচ্ছে শোভন, সবাই আমাকে শোভনদা বলে ডাকে ভালোবেসে, তো কারো কাকার বয়সীও আছি, তারাও দাদা বলে, যাই হোক what ever.
হ্যাঁ, আচ্ছা,
Sree Computer Collection Serampore, গুগলে সার্চ করলেই পাবেন SREE Sree Computer Collection লিখে। আমাদের অ্যাড্রেস হচ্ছে 87/1 GT road, একদম জিটি রোডের ওপরে, একদম জিটি রোডের ওপরে বেল্টিং বাজার, কেয়ার নার্সিংহোম আছে বেল্টিং বাজারে, কেয়ার নার্সিংহোমের ঠিক পাশেই।
হুম,
আমার ওপরে আছে, শোরুমের ওপরে স্যামসাং সার্ভিস সেন্টার আছে, অ্যান্ড উল্টো দিকে একটা আপনার ব্যাংক আছে, ATM আছে। আপনাদের লোকেশনের সুবিধার জন্য বললাম। যদি কোনো মানুষ তারকেশ্বর থেকে আসতে চান তো ওনাকে 4 নম্বর প্ল্যাটফর্মে নামার পর 4 নম্বর প্ল্যাটফর্মের দিকেই আসতে হবে, মানে যেটা শ্রীরামপুর মাছের আড়ত আছে ওই দিকে আসতে হবে, মাছের বাজারের দিকে। ওখানে এসে যে কোনো আপনি টোটোকে বলতে পারেন যে আমি বেল্টিং বাজার কেয়ার নার্সের পাশে Sree Computer Collection যাব, তো উনি আপনাকে সব থেকে সস্তায় কম্পিউটার দোকান বলে নিয়ে চলে আসবে।
ওকে ওকে,
এটা আমার একটা <laughs> গুডউইল বলতে পারেন। অ্যান্ড যদি আপনি হেঁটে আসতে চান, টোটো না করতে চান, 10 টাকা 20 টাকা খরচা না করতে চান, হেঁটে আসতে পারেন। মাত্র 5 মিনিটের হাঁটা পথ স্টেশন থেকে হেঁটে আসতে পারেন। গুগলে সার্চ করে নেবেন, লোকেশান পেয়ে যাবেন, ওখানে অন করে চলে আসতে পারেন আপনারা।
পাশাপাশি ফেসবুক ডেসক্রিপশনেতে দেওয়া থাকবে।
হ্যাঁ, ফেসবুক ডেসক্রিপশনে দিয়ে দেবেন আপনারা। এছাড়াও যদি কেউ হাওড়া থেকে আসতে চায় তো ওনাকে লেফট সাইডে আসতে হবে, রাইট সাইডে নয়। ওনাদেরকেও বলি, আপনার যারা তারকেশ্বর থেকে আসবে তারা রাইট সাইডে আসবেন, আর যারা হাওড়া থেকে আসবে তারা লেফট সাইডে আসবেন। ওখানেও সেম প্রসেস, মাছের বাজারে ওখান থেকে আপনি জিজ্ঞাসা করলে বলে দেবে লোক আপনাকে। আসতে কোনো অসুবিধা হবে না আশা করা যায়, কারণ আমার এখানে সুন্দরবন, নদিয়া, শিলিগুড়ি, মালদা, মুর্শিদাবাদ, মোটামুটি 26টা জেলা থেকেই লোক আসে আশা করা যায়। দু একটা হয়তো বাদ আছে, সেখানেও আমরা পৌঁছাবো চেষ্টায় আছি, আপনার পাশেও পৌঁছানোর চেষ্টায় আছি। আপনারা পাশে থাকুন, আমরাও এগিয়ে যাব। আপনাদের বাড়িতে একটা ভালো কম্পিউটার যাবে। সবথেকে বড় কথা, আপনি একটা সস্তায় উন্নত মানের কম্পিউটার বা আপনার বাড়ির বাচ্চার জন্য বা আপনার নিজের কাজের জন্য নিয়ে যেতে পারবেন, যেটা আপনার একদম কোনোভাবে অপচয় পয়সা হবে না।
একদম একদম একদম। আপনারা দেখতেই পাচ্ছেন Sree Computer Collection, যেটা সুন্দরভাবে সাজানো গোছানো এবং সামনেই 15ই আগস্ট, সেই হিসাবে সেই থিমে একেবারে সাজিয়ে ফেলা হয়েছে এবং অফারের ছড়াছড়ি। আর যেটা শোভনদা এই দোকানের এই শোরুমের যিনি প্রোপাইটার রয়েছেন তিনি যেভাবে অফার দিলেন, স্বাভাবিকভাবেই প্রত্যেকেই এই অফারগুলোকে নেওয়ার চেষ্টা করবে, গ্রহণ করার চেষ্টা করবে বা উপভোগ করার চেষ্টা করবে। অ্যাড্রেসটা রয়েছে শ্রীরামপুর, একেবারে রয়্যাল লোকেশান। সেই লোকেশান তো আমাদের কাছে লিঙ্ক আর কি, লোকেশান লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা আসবেন, আপনারা কেনাকাটা করবেন এবং এইখানকার যে অফার আছে সেই অফারটা উপভোগ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আর বিভিন্ন সময়ে বিভিন্ন খবর পেতে এবং এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটে অবশ্যই BENGAL TIMES channel subscribe করে রাখবেন।